হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি। এই দেখো যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হলো বাজারে। তো দেখি ওই জন্মদিনের নিমন্ত্রণ আছে তো, তো দেখি কি আনা যায়। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও হ্যাঁ, কেমন লাগছে আমাকে বলে দিও, কমেন্টে জানিও, ঠিক আছে? এই সাজটাতে কেমন লাগছে। আর দেখবে আমাদের বাড়িতে কে এসছে, দাঁড়াও দেখাচ্ছি। বিচ্ছু,
হুম।
হাই বল,
হ্যাঁ।
তোর নাম কি বল?
অষ্টমী দাস।
অষ্টমী দাস। তো দেখো কিছু বলবি আরো? বল, মাসিকে একটু সাপোর্ট করো সবাই, বল।
মাসে কতক্ষণ সাপোর্ট করো সবাই।
হুম, ঠিক আছে, দেখে নিয়েছো। চলে আসলাম মলে, তো কিছু কেনাকাটা করতে, দেখি কি কেনাকাটা করা যায়। তো জন্মদিন বাড়ি যাব, তাই কিছু কিনতে আসলাম। তো চলো দেখি কি কেনা যায়। আর এই যে কেনাকাটা করে চলে আসলাম জন্মদিন বাড়ি। এই দেখেছো কেক, দেখো কেক নিয়ে আসছে, ওর নাম জিৎ। কেকের নাম, কেকের উপরে নাম লিখে দিচ্ছে। এই দেখো পায়েস, ধানদুব্য আর প্রদীপ। আর এই যে, এই যে ওর বার্থডে, দেখেছো? ওর বার্থডে আজকে, ওর আঠেরো বছর পূরণ হলো আজকে। তাই ওই আঠেরো বছরটা স্মরণ রাখার জন্য এই জন্মদিন অনুষ্ঠানটা করা, বুঝেছো? ওই দেখো বেলুন লাগিয়েছে, দেখেছো? টুনি লাগিয়েছে। টুনি লাইটের আলোগুলো দেখা যাচ্ছে না, কারণ ওই বড় লাইটটা জ্বালিয়েছে না, এর জন্য। আর এই দেখো বেলুন, এই দেখো দেখেছো টুনি লাগিয়েছে। আমি আর আমি বললাম যে একটু লাইটটা অফ কর, টুনিগুলোকে দেখাই, বন্ধুরা তো দেখবে, এই জন্য। তো দেখো এই যে কেক কাটা হয়ে যাচ্ছে, কেক কাটছে, দেখেছো? কেক খাওয়া খাওয়ি চলছে, দেখেছো? ওর বাবা, এই যে ওর বাবাকে খাইয়ে দিল, আর ওর মাকে খাইয়ে দেবে।
ওই দেখো, তো হয়ে গেল কেক খাওয়া খাই। আর এই দেখো ঠাকুরটা কি সুন্দর, দেখো ফটোটা, মানে ক্যালেন্ডারটা এখানে লাগিয়ে রেখেছে, তো আমি আর ভাবলাম কি সুন্দর, তাই ফটোটা তুলে নিলাম, ভিডিওটা করে নিলাম। খুব সুন্দর, দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখেছো? দেখো দারুণ দারুণ। আর দেখো এই যে, আর এই দেখো ননসের বাড়ির, দেখো ওদের বাড়ির ঠাকুরের আসনটা দেখো কি সুন্দর ছোট্টখাটো, আর দেখো ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, দেখেছো? খুব সুন্দর লাগছে জানো তো। ওই দেখো মহাদেব, আর ওখানে আছে লক্ষ্মী ঠাকুর। আর এই দেখো এই যে চলছে আশীর্বাদের পর্ব, সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে খাওয়া খেতে বসে গেছি, খাওয়া হয়ে গেল, চলে যে চলে যাচ্ছি বাড়ি।
তো চলো আশীর্বাদ করে নেবে।
দেখো আমাদের গাড়িও এসে গেছে, তো এখন আমরা চলে যাব বাড়ি, মানে রওনা দিয়ে দিয়েছি, দেখেছো তো। এটুকুই আজকের মতো, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।